নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব darjeeling ম্যালের কাছে কিছু বাজেট হোটেল। এই হলো darjeeling ম্যাল। যে কটা হোটেল আপনাদের দেখাবো সব কটাই এখান থেকে 30 সেকেন্ড বা 1 মিনিটের দূরত্বে। প্রথমে দেখাবো ম্যাল থেকে 30 সেকেন্ডও নয়, ম্যালের ওপরেই 1200 টাকার হোটেল। দেখতে পাচ্ছেন darjeeling ম্যালের ফাউন্টেন। এটা ম্যালের পাশ দিয়ে এই যে সিঁড়িটা নেমে গেছে, এই সিঁড়ি দিয়ে আপনাকে দুটো সিঁড়ি নামতে হবে। এই যে প্রথম সিঁড়িটা নামলাম, এরপরে এখানে আরেকটা সিঁড়ি আছে। এই সিঁড়িটা নামলেই হোটেল মুনস্টার, ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে। চলুন হোটেলের ভিতরে ঢুকে দেখি। দার্জিলিংয়ে আস্তে আস্তে প্রায় অফ সিজন ব্যাপারটা উঠে যাচ্ছে বললেই চলে, তাই বর্ষাকাল ছাড়া পুরোটাই দার্জিলিংয়ের পিক সিজন। আমরা যে 1200 টাকা রুমে ছিলাম, ওই রুমগুলোতে কমন ব্যালকনি আছে, যেখান থেকে আপনি পুরো ভ্যালি ভিউ পাবেন। চলুন ভিউটা আপনাদের দেখিয়ে দিই। এই হলো হোটেল মুনলাইটের ব্যালকনি ভিউ। আমরা যখন ছিলাম তখন প্রচুর কুয়াশা থাকায় ভ্যালিটা ভালো করে দেখা যাচ্ছে না, তবে দেখে বুঝতে পারছেন যে কুয়াশা না থাকলে এর ভিউটা কীরকম হতে পারে। এখন প্রচুর ইউটিউবাররা দেখাচ্ছেন 500-600 টাকায় দার্জিলিংয়ে হোটেল, কিন্তু আদতে যখন সেই হোটেলে আপনি খোঁজ নিতে যাবেন তখন সেই 1200-1300 টাকাই বলবে। যারা দার্জিলিংয়ে প্রথমবার আসছেন তাদের জন্য বলি, দার্জিলিংয়ের প্রায় সমস্ত হোটেলই খুব স্যাঁতস্যাঁতে। তাই 1000 থেকে 2000 টাকার মধ্যে দার্জিলিংয়ে যে সমস্ত হোটেল পাওয়া যায় সেগুলো সবকটাই স্যাঁতস্যাঁতে আপনি ধরে রাখতে পারেন। একটু পরিষ্কার ভালো হোটেল খুঁজতে হলে আপনাকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা খরচ করতে হবে। তাই 1000 টাকায় ভালো হোটেল, 2000 টাকায় লাক্সারি হোটেল, এই ধরনের ভিডিও দেখে আসলে আপনাকে কিন্তু ঠকতে হবে। এবার আসি পরবর্তী দুটো হোটেলে। আমি যে রাস্তাটা থেকে সামনের দিকে যাচ্ছি, এই ডান দিকে দেখলেন এই সিঁড়ি দিয়ে নেমে আগের হোটেলটা। এই রাস্তাটা দিয়ে যদি আপনি 1 মিনিট হেঁটে আসেন তাহলে পাবেন হোটেল সোনালি আর হোটেল দীপক। এই হোটেলে থাকার সাথে সাথে অল্প দামে বাঙালি খাবার দাবারও পেয়ে যাবেন। এই হোটেলের গেট রাস্তার ওপরে হলেও এই হোটেলের ঘরগুলো কিন্তু অনেক নিচে। ঘরে যাবার জন্য কিন্তু আপনাকে সিঁড়ি ভাঙতেই হবে। এই হলো এখানকার মোটামুটি ঘরের কন্ডিশন। এই হলো বাথরুম। স্ক্রিনে হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম। আগের হোটেল থেকেও আপনাদের ভিউটা দেখিয়েছি, এই হোটেল থেকেও ভিউ মোটামুটি এরকমই পাবেন। এই হোটেলে নন ভিউ রুম 1200 টাকা আর ভিউ রুম 1800 থেকে 2200 টাকার মধ্যে থাকে। লাস্ট যে হোটেলটা আপনাদের দেখাবো সেটা হলো হোটেল মল গ্লোরি। প্রথমে ম্যালের কাছে যে হোটেল মুনলাইট দেখিয়েছিলাম তার ঠিক একটু পাশেই এই হোটেল ম্যাল গ্লোরি। এই হলো হোটেল ম্যাল গ্লোরির রুমের কন্ডিশন।
ওয়াশরুমটা দেখে নিন। এই হোটেলের নন ভিউ রুমের ভাড়া 1600 টাকা আর ভিউ রুমের ভাড়া 2000 থেকে 2200 টাকা। তবে এই হোটেলটা আগের দুটো হোটেলের চেয়ে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।